Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। 21 তারিখ ছিল সুব্রতর বার্থডে। তো বার্থডের দরুন যে খুব বিশাল কিছু আয়োজন সেটা তো হয় না, এখন প্রত্যেকেই বড় হয়ে মানে কি বলবো একটা পর্যায়ে চলে গেছে, তো সেরকমভাবে কিছুই করা হয়নি। দুপুরে যেরকম খাবার দাবার সেরকমই, কিন্তু রাতের দিকে একটু কেক টেক কাটিং হয়েছে এই আর কি। সারাদিন নানান কাজের চাপে সেদিন আর ভ্লগ বানানো হয়নি। তো রাতের কেক কাটিংয়ের কিছু ভ্লগ সেটা তো রয়েইছে। তো এদিকে বাড়ি থেকে সরি দোকান থেকে তো আসলাম, বাড়িতে এসে এখন কেক কাটিংয়ের পর্ব চলবে। সকালবেলায় সেরকম কিছু করা হয়ে ওঠেনি, মানে সেরকম কি মানে আমরা তো সব বড় আর সেরকমভাবে কী বা হবে। তো যাই হোক, যেহেতু আমার শাশুড়ি বাড়িতে আছে তো খাওয়া দাওয়ার পর্ব তো একটু থাকবেই, যেহেতু ছেলের বার্থডে বলে কথা। তো যাই হোক, এখন চলো ওখানে সমস্ত রেডি করে নিয়েছি, এখন কেক কাটিংয়ের পর্ব চলবে।
তুমি চালাবো।
দেশলাইটা জ্বালা, ইয়েটা জ্বালাও,
না, আমি প্রদীপটা ধরে নি।
আমার বাবার সঙ্গে কাটবে।
হ্যাঁ প্রদীপটা আগে ধরে নাও। ও ছেলেপুলে নিয়ে না এই বার্থডে করা খুবই চাপের ব্যাপার। এই যে সব বসে রয়েছে, এখন কেক খাবে।
থাক, ছেলে পেলে থাক, ছেলে পেলে থাক।
নিতে গেছি, ওর মা করে খুলে নাও একটু।
এই যে তো এদিকে চলছে চতুর্দিকে ছেলে পুলে নিয়ে, এই হচ্ছে আজকের বার্থডে পার্টি। চলো ওটা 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 জ্বালিয়ে দাও মামা।
যে দেশলাইটা কোথায় গেল?
এইটা ধরিস,
এদিকে চলছে আশীর্বাদ। ঠিক আছে,
তোর বাবারে দিস, তুই দে গুঞ্জা।
দাও।
হ্যাঁ,
এই হচ্ছে এখন আশীর্বাদ পর্ব হয়ে গেল, এবার হবে পায়েস খাওয়ানো, তাই তো?
টি ব্যাট দিও তো একটু।
বাহ, খুব সুন্দর হয়েছে।
Birthday to you.
To you,
happy birthday to you,
Happy birthday to you. Happy birthday dear Papa.
happy birthday Subrata,
Happy
happy birthday to.
happy birthday
birthday to
তুমি আমার পাশে থেকো।
সব বাহ, আশীর্বাদ পর্ব সব কমপ্লিট হলো। তো এদিকে যেহেতু রাত্রেবেলা কেক কাটিং হলো, আশীর্বাদ পর্ব হলো, তাই ঠাকুর নমস্কার তো না করলে নয়। আর আমার হচ্ছে গিয়ে বরের মেন যে বাবা, এই যে সাইরাম, তো সাইরামের কাছে আশীর্বাদ চেয়ে এখন জন্মদিনটা কমপ্লিট করবে।
জয় সাইরাম, জয় সাইরাম, জয় সাইরাম।
আর যেটা কথা সেটা হঠাৎ করে নিউজ চ্যানেল থেকে এরকম একটা খবর পাওয়ার পর, মানে কাশ্মীরের এই ঘটনাটা শোনার পর থেকে না, মানে মনটা যে কিভাবে মারাত্মকভাবে অস্থির হতে শুরু করে দিল, মানে জাস্ট ভাষার বাইরে। আমরা কাশ্মীর গিয়েছিলাম 2 বছর আগে, আর সেম ডেটে, মানে সুব্রতর বার্থডেটা আমাদের ওখানে গিয়েই হয়েছিল। খুব একটা বেশি কিছু হয়নি, তবে ছোট করে একটা জাস্ট একটা কেক এনে কাটিং হয়েছিল। তো ওর জন্য আরও বেশি করে মনে পড়ছে ব্যাপারটা। আর যারা এই জিনিসটার মধ্যে দিয়ে গেল, তাদের তো মানে কি বলবো, তাদের তো বলার মতন ভাষা অন্তত আমার কাছে নেই, কি মারাত্মক কন্ডিশনে তারা আছে বা ছিলেন। আরও বেশি করে রিয়েলাইজ করা, যারা কিছুদিন আগে গেছে তারা তো আরও বেশি রিয়েলাইজ করছে। আমরা 2 বছর আগে গেছিলাম আর সেম ডেটে গেছিলাম, মানে জিনিসটা না পুরো ফিল করতে পারছি যে ওই মুহূর্তে ওখানটাতেই ছিলাম আমরা। আর এরকম একটা ঘটনা, মানে কীরকম যে লাগছে, মানে কি বলবো। আর যাদের সাথে এই ঘটনাটা ঘটলো তাদের প্রতি শ্রদ্ধা আর তাদের আত্মার শান্তি কামনা ছাড়া আমাদের সাধারণ মানুষের কী বা করার আছে। তো গত দুদিন আর ইচ্ছাই হয়নি যে কিছু ব্লগ বানাই তোমাদের উদ্দেশ্যে, মানে সেই ইচ্ছাটাই হয়নি। সকাল থেকে রাত পর্যন্ত মানে টিভির চ্যানেল বলো আর মোবাইলে শুধু এই খবরই দেখা হচ্ছে যে কি থেকে কি হচ্ছে আর কি থেকে কি হলো। তো এদিকে আবার আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সুব্রতর ডাক্তার দেখানোর কথা, তো আমরা বেরোবো কলকাতায় সোনারপুরে। এবার তার জন্য সকাল সকাল উঠে গেলাম। সকাল মানে কি আরও সকালে উঠেছি, বাট তারপরে একটু শুয়েছিলাম, ওই ফোনই ঘাঁটছিলাম, ফোনই দেখছিলাম। তো এখন যাব স্নানে, এখন বাজে 9:30, আমাদের সৌমিত্র আসবে ওই 11টা নাগাদ। তো 9:30টার স্নানে গিয়ে ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে তারপর বেরোবো। তো এদিকে আবার দেখি বাজার চলে এসেছে। সরো সরো সরো,
মা খাবে কি তাহলে?
মাছ আছে তো, বেরোবো কি করে এবার?
না।
বেরোলেই তো ছোট বেরিয়ে যাবে, ওখানটা রেখে দাও। তো এদিকে এই যে চলে আসলো চিকেন। আর এমনিতেও আজকে ছুটির দিন, চিকেনই হতো, তবুও যেহেতু আমরা থাকবো না ওর জন্য চিকেনটা থাকলে মাম্মাম খেতে পারবে। আর এদিকে মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, এগুলো যা হয় হবে। তো এদিকে এখন আবার খাওয়া দাওয়া হবে রুটি দিয়ে ডিম ভাজা, মানে ডিম আলু ভুজিয়া, আর এখানে আটা মাখা হচ্ছে, মানে রুটি খেয়ে তারপর আমরা বেরোবো। তো এদিকে স্নান টান তো সব কমপ্লিট, ঠাকুরঘর মোছা টোছাও হয়ে গেছে। এখন একটু চা করে দিল শিপ্রা, তো এখন চাটা খেয়ে, চা বিস্কুট খেয়ে রেডি হব। সুব্রত তো একটু বেরিয়েছে, বাজার করেই দিয়ে গেছে চিকেনটা সকালবেলায়। আর ও আসলে স্নান করবে, তারপর ও রেডি হবে। আমি আগে থেকে রেডি হয়ে থাকি। এই যে এই সমস্ত লেবুগুলো আজকে মা ছিললো, কারণ আরও দুটো ছিল, একটা সীমাদিকে দিলাম, একটা শিপ্রাকে দিলাম, আর এই তিনটে রইলো আমাদের। এখনও প্রচুর রয়েছে ওইখানে, তো এগুলো এখন তোলাই থাক। এখন শুধু ডাল হবে আর লেবু হবে, ব্যাস।
তো এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, রুটি, আলু ভাজা আর বার্থডের পায়েস। তো এই যে আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর যেটা আমাদের প্রত্যেকবার সৌমিত্র করে থাকে সেটা হচ্ছে ওর গাড়ি লেটই থাকে। ওকে আসার কথা বলা হয়েছিল 11টায়, তো 10 বার ফোন করা হয়েছে তার জন্য, যেটা ও সারাক্ষণ করে থাকে। তবুও আমরা ওকে এতটাই ভালোবাসি যে আমাদের ওকে ছাড়া চলে না। এই যে সৌমিত্র আমাদের চলে এসছে, গাড়ি লেট করে ঝাড় খেয়েছে দাদার কাছে।
11টা বললে 11:30 আসবে।
বাইরে যা মারাত্মক রোদ, মানে মারাত্মক পরিমাণে রোদ।
প্রচন্ড রোদ।
প্রথমে না আমাদের কথা হয়েছিল ট্রেনে করে যাওয়ার কথা। ট্রেনের কথা শুনে তো আমার মনে হচ্ছে আমি মানে ঘরে বসেই সেন্সলেস হয়ে যাবো। আর এমনই টাইমে বেরোনোর কথা, মানে কি বলবো, ওটা তো জাস্ট একটা কথার কথা হয়েছিল। তো যাই হোক, আমরা জানি যে সৌমিত্রর সাথেই যাবো। যদি সৌমিত্রকে না পাওয়া যেত তাহলে তো ট্রেনে করেই যেতে হতো, সেটা ভেবেই আমার এখন অস্থির লাগছে।
না সবই তো নিতে না পেলে ট্রেন করে যেতাম,
হ্যাঁ, সৌমিত্রকে না পেলে আমাদের অবস্থা পুরো টাইট হয়ে যেত।
পেয়ে গেলাম তাই।
তো এই ধরলাম আমরা NH 12, এখন শুধু হই হই করে যাওয়ার অপেক্ষা।
তোমার নামটা কি জানো ছিল? হ্যাঁ, ও তোর তো আবার দাঁড়াতে হবে তোকে। তোমার নামটা কি জানো?
ডাক্তার দেখাতে যাওয়া মানে তো মানে অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেকটা ধৈর্য সঞ্চয় করে নিয়ে যেতে হবে, কারণ তারা কখন আসবে, কখন পেশেন্ট দেখবে, সেই সব নিয়ে একটা ভজঘট পরিস্থিতি।
হ্যালো, হ্যাঁ বলো। না দোকান বন্ধ না, হলো না, হলো না, চাপ বন্ধ করিস না।
তো এই এসে দাঁড়ালাম হচ্ছে মৌচাক। আর এই যে মৌচাকের চা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, বেশ ভালো খেতে। এখানেই যাও তো মৌচাকের চা তো খেতেই হবে, তাই যতই গরম হোক না কেন মৌচাক থেকে এখন চা খেয়ে তারপরে এগোবো। এই হচ্ছে মৌচাক, যেখান থেকে এখন চা খাওয়া হবে। এই হচ্ছে সর একবারে ভর্তি, দুধে একবারে সর একবারে ভর্তি হয়ে রয়েছে। আর এখানে চা ঢালা হবে এখন। এই রেডি হয়ে গেছে চিনি ছাড়া চা। এই সৌমিত্র, এই হচ্ছে চা। তো মানে বাইরে দাঁড়িয়ে যে চাটা খাবো সেটার আর উপায় রইলো না, মানে গাড়িতে চলে আসতে হলো, এত মারাত্মক গরম লাগছে। আর একটু না দাঁড়ালেও নয় বা একটু না বেরোলেও নয়, তো একটু বেরিয়েছিলাম, বাট বেশিক্ষণ আর দাঁড়াতে পারলাম না। কি গো, তোমার চাটা কেমন লাগলো গো?
ভালো।
ভালো, বেশ মালাই না চিনি ছাড়া?
হুম হুম।
এখন বাজে প্রায় 4টে 4:30, কাজ তো হয়ে গেছে, মানে ডক্টর দেখানো কমপ্লিট। বেশ সিস্টেমটা খুব ভালো, মানে একদম ওই দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ পর অনেকক্ষণ ধরে, ওরকম ব্যাপারটা না, খুব স্মুথলি হলো ব্যাপারটা। তো যাই হোক, আবার ডেট দিল, তো সেই ডেটে আবার আসতে হবে। এই হচ্ছে এলাকাটা, এলাকাটা এত সুন্দর আর এত হাওয়া, তো এদিকে আমাদের তো সমস্ত কিছু কমপ্লিট, আর বেরিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, আর এখন কি সোজা বাড়ি। আর তার আগে যদি পারি মাম্মামের জন্য একটু বিরিয়ানি নিয়ে যাব, বলে দিয়েছে যেহেতু। এই যে সবজি দেখো, একদম পুরো টাটকা সবজি, সোনারপুর বাজার এটা, চতুর্দিকে একবারে টাটকা সবজি। আর সবজিগুলো দেখলে যা ভালো লাগে না, চতুর্দিকে চতুর্দিকে প্রচুর সবজির ইয়ে নিয়ে বসেছে। আর বিরিয়ানির হাঁড়ি তো মানে মোটামুটি সব জায়গাতেই রয়েছে কম বেশি। এই যে শশাগুলো দেখো, ঝিঙে, পটল, আর একদম টাটকা টাটকা, ভালো লাগছে বেশ দেখতে। তো এদিকে আমরা এখন যাওয়ার সময় আসলাম একটু দাদা বৌদিতে। এখন সুব্রত গেছে পার্সেল নিয়ে আসতে। এই যে পার্সেলেও এখন এত লাইন। তো অনেকক্ষণ ধরে আসা হচ্ছে, মানে অনেকক্ষণ ধরে আসা হচ্ছে মানে সেই বেরিয়েছি 4:30। তো এখন মোটামুটি ওই ব্যারাকপুর নৈহাটি ক্রস করে গেছি। মানে এনার্জিটা যাতে মানে শেষ না হয়ে যায় বাড়ি যাওয়া পর্যন্ত, তার জন্য একটু দাঁড়ালাম। এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, সৌমিত্র সুব্রত ওরা সবাই নিচে গেছে। দেখো মানে কাঁচটার কি অবস্থা। তো ওরা গেছে বাইরে চা খেতে, আর আমার আর বেরোতে ইচ্ছা করছে না। তো আমাকে বললাম যে দিয়ে যেতে, তো সৌমিত্র এসে একটু চা দিয়ে গেল আর বিস্কিট। তো এই এখন চা বিস্কিট খেয়ে বাড়ি যাব, কারণ বাড়িতে অনেকক্ষণ নেই আর মাম্মামও একা রয়েছে, আর ভালো লাগছে না। যাই হোক, তবুও মাম্মামের জন্য দাদা বৌদির বিরিয়ানি নিয়ে নিলাম। আরও দুটো নেওয়া যেত, বাট আমি একদমই ভালোই বাসি না, সে যেখানকারই হোক না কেন। আর সুব্রতর তো এইসব খাওয়া টোটালি বন্ধ, টোটালি বারণ, তাই বেশি নিয়ে তো লাভ নেই, একটাই মাম্মামের পক্ষে অনেক। তো দেখলে একটু খুশি হবে, এই জন্যই আর কি নেওয়া। আজকে ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে বেজে গেল প্রায় 9:30। আরও আগে আসতে পারতাম, বাট রাস্তায় ওই যে জ্যাম পড়লো, আবার একটুখানি চা খেতে দাঁড়ালাম, তো এইসব করতে করতেই মানে দেরি হয়ে গেল। রাস্তায় যদি জ্যাম না থাকতো আরও তাড়াতাড়ি আসতাম, কারণ এখন তো NH 12 মানে একদম কি বলবো তেলের মতো, মানে হু হু করে আসা আর যাওয়া যায়। বাট ওই যে মিডলে যে সিগন্যালগুলো খেতে হয়, আর ওগুলো তো খেতেই হবে। তো যাই হোক, এই বাড়ি এসেছি, ফ্রেশও হয়ে গেছি। এখন সুব্রত গেছে একটু কি আনতে জানো, ও কালকে দুধ আনতে গেছে, মানে চা খাওয়ার যে দুধ, টক দই এসব আনতে গেছে। আর আমি এখন বসিয়ে দিয়েছি খাবার গরম। তো এদিকে আজকে হয়েছে এই যে টক ডাল আম দিয়ে, সাথে রয়েছে এই যে চিকেন, আর এখানে রয়েছে ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এখানে আমার শাশুড়ি রাত্রেবেলা খাবে হচ্ছে পান্তা, তাই এই যে ভাত জল দেওয়া রয়েছে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে প্রায় 12টা। আর মানে আজকে সারাদিন জার্নিটা না শরীর আর দিচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.